হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদেরকে কালো জাম এবং ডুবো দিয়া একটা ভর্তা বানাবো। কেমন হয় কমেন্টে জানাবেন। তা আমরা জেনে নেই, এটা হচ্ছে কালো জাম, এটা হচ্ছে দেশীয় ডৌয়া। যে ডৌয়া আমরা ছোটোবেলায় খাইতাম, আমাদের প্রতিটি বাড়িতে বাড়িতে ডৌয়া গাছ ছিল, এই কালো জাম ছিল, আমরা খাইতাম। আর এখন ইচ্ছা করলেও কোনো বাড়িতে কালো জাম ডুবা গাছ দেখা যায় না, খুব কম, হয়তো মাঝে মধ্যে দুই একটা দেখা গেলে যাইতেও পারে। তো যাই হোক, আজকে আমি জাম কিনে নিয়ে আসছি। এটা আমার গাছের জাম না, ডুবো আমি কিনে নিয়ে আসছি। কিনে নিয়ে এসে আমি ভর্তা করব, মনে চাচ্ছে তাই আমি দেখবো এটা কেমন লাগে। তো যাক, আমরা ভর্তা শুরু করি। ভর্তা বানানোর প্রসেসিং করেছি, শুরু করি। এই এটা হলো পেঁয়াজ দিব, প্রথম কি দেব, পেঁয়াজ দিব, তারপর সাথে এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিব, দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। এরপরে আমরা কি করব, এই জাম আমরা ধুয়ে নিলাম, এই যে জাম, এই জাম আমরা ধুয়ে নিলাম, দিলাম, একটা পটে নিলাম। এটা না হলে এটা বাটা বা পট, এক এক জায়গায় এক এক রকমের বলে। যাই হোক, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপর এই যে দিলাম, দেওয়ার পরে শেষ পর্যায়ে, হ্যাঁ, এরপরে আসি এই যে এটার নাম ডৌয়া, এটার নাম কি ডৌয়া। শুনতে শুনে কেমন, কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। আপনারা হয়তো যদি কেউ বানিয়ে খান খেতে পারবেন, দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে মানে টেস্টটা কীরকম। কারণ নিজের টেস্ট না নিতে পারলে বোঝা যায় না। হয়তো আমি বলবো আপনারা হয়তো দেখেন খুব সুন্দর, এটা আমার খুব ফেভারেট। এটা আমি জীবনে আরও অনেক বানিয়ে খাইছি, বাট এরকম ভিডিও করা হয় নাই, আজকে ভিডিও করলাম। এই এবার আমরা কি করব, এই এবার আমরা এখানে একটু সরিষার তেল দিয়ে দেবো, একদম খাঁটি সরিষার তেল, রাঁধুনি। এই হলো লবণ, এই যে লবণ দিলাম। আচ্ছা, লবণ দেওয়ার পরে আমি কি করব, এখন আমি এটা ঝাঁকবো, ঝাঁকা দেব, ঝাঁকা দিলাম। কি করব, এই যে চাকা হইল, চাকা শেষ হইল। এখন আমরা কি করব? পরিবেশন করব। খুব সুন্দর, আহ আহ আহা, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, চমৎকার। এই এটার নাম হলো কি? এটার নাম হলো ডৌয়া জাম কাঁচামরিচ পেঁয়াজ দিয়া সুন্দর করে একটা ভর্তা বানিলাম। এখন পরিবেশন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর। বিচি তো খাওয়া যাবে না, বিচি কিন্তু খাওয়া যাবে না। ভুলে বিচি খেলে গলায় বাজতে পারে, সাবধান। আমরা জামের বিচিও খাবো না আর ডুয়ার বিচিও খাবো না। গাইস, আপনারা যখন জাম এবং ডুয়া একাত্রে ভর্তা বানাবেন, সাবধান থাকবেন যাতে বিচি, জামের বিচি, ডুয়ার বিচি গলার ভিতরে চলে না যায়। এ পর্যন্ত খুব সুন্দর, খুব সুস্বাদু। আপনার ইচ্ছা করলে এটা আপনারা নিজেরা বানিয়ে খেতে পারেন, খুব মজা পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।